ছয় ছয় চার ছয়। খেলার দ্বিতীয় ওভারে এনামুল হক বিজয়ের ব্যাটে এই চার বলেই আসলো বাইশ রান। খেলাটি টি টেন লিগ, তাই খেলতে হয় কিভাবে তাই যেন শেখালেন এই উইকেট কিপার ব্যাটার। তবে প্রতিপক্ষ ছিল বাংলাদেশেরই আরেক খেলোয়াড় সাব্বির রহমান রুম্মনের দল, আর তার দলের ক্যাপ্টেন দেখালেন আরও বড় ঝলক। কার্লোস ব্র্যাথওয়েটের চার ছয় হাঁকানোর কথা সবারই মনে থাকার কথা, কেননা বলাই হয়েছিল রিমেম্বার the name. তবে গত রাতের ঘটনা কিছুটা ভিন্ন বা উল্টো বলা চলে, কেননা এবার কার্লোস ব্যাট হাতে নয় বরং ছিলেন বল হাতে, আর তার করা ওই ওভারের প্রথম চার বলেই চার ছয় হাঁকিয়েছেন সাব্বিরদের ক্যাপ্টেন দাসুন শানাকা। ফলে টি টেনের দারুণ এক ম্যাচ হয়েছে বিজয় সাব্বিরদের দলের মাঝে। প্রথমে ব্যাট করে বিজয়ের বাইশ আর নিক হবসনের পঁয়ত্রিশ ভর করে সাতানব্বই রানের টার্গেট দাঁড় করে ব্রাভো জ্যাগুয়ার্স। দলে এসেও ভালো করতে পারেননি ডেভিড ওয়ার্নার। দ্বিতীয় ইনিংসে সানাকার আঠারো বলে সাতচল্লিশ রানের ঝড় আর নিশামের নয় বলে সতেরো রানের কেমিওতে জয় পায় হারারে বোল্টস। এই ম্যাচে তিনশো ছেষট্টি দশমিক ছয় সাত স্ট্রাইক রেটে ছয় বলে বাইশ রান করেছেন এনামুল হক বিজয়, যেখানে একটি চার ও তিনটি ছয়ের মার রয়েছে। তবে এর আগে প্রথম ম্যাচে এক, দ্বিতীয় ম্যাচে চার এবং তৃতীয় ম্যাচে মাত্র পাঁচ রান করেছেন বিজয়। এদিন এনামুলের ব্যাট থেকে বুলওয়ার ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে। দলের সর্বোচ্চ রানটি আসে নিক হবসনের ব্যাট থেকে, সতেরো বলে পঁয়ত্রিশ রান করেন এই অজি ব্যাটার। এদিকে এই টুর্নামেন্টে বাংলাদেশ থেকে খেলছেন সাব্বির রহমান, হারারে বোল্টসের হয়ে খেলছেন তিনি। তবে এই ম্যাচে একাদশের সুযোগ হয়নি তার। এর আগে দুই ম্যাচে সুযোগ পেয়েও ব্যর্থ হন এই ব্যাটার। প্রথম ম্যাচে দুই বলে এক, দ্বিতীয় ম্যাচে ইম্প্যাক্ট ব্যাটার হিসাবে নেমে তিন বলে দুই রান করেন সাব্বির রহমান রুম্মন। তবে দুর্ভাগ্যজনকভাবে দুটি ম্যাচেই রান আউটের শিকার হয়েছেন এই ক্রিকেটার। পর্যাপ্ত সুযোগ পেয়ে কাজে লাগানোর ইঙ্গিত দিচ্ছেন এনামুল হক বিজয়। তবে শীঘ্রই সাব্বিরের সামনেও সুযোগ আসবে বলে প্রত্যাশা সমর্থকদের। Shariful Islam, Sports Times.